আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো রয়েছেন। অনেকে স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করেছেন, তা কাজ হয়নি, কাজ হলো অস্থায়ী কাজ হয়েছে। তবে আপনারা যে সকল ওষুধ সেবন করেছেন তা খুবই কম দামের ওষুধ ছিল। তবে শুধুমাত্র কম দামের ওষুধ হলে যে খারাপ এমন কিছু না, আর বেশি দামের ওষুধ হলে যে খুব ভালো এমন কিছু না। তবে আপনারা যে সকল ওষুধ খেয়েছেন সেই সকল ওষুধে এমন কিছু উপাদান দেওয়া রয়েছিল যা অস্থায়ীভাবে শরীরে জল জমিয়ে রেখেছিল এবং শরীরকে মোটা করেছিল। যখন আপনারা ওষুধ সেবন করা বন্ধ করে দিয়েছেন, সেই সকল জল শরীরে না থাকার কারণে আবার আগেকার চাইতে আপনাদের শরীরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। তো এর জন্য আপনারা অনেক টেনশন রয়েছেন যে কোন ওষুধ খাবেন এবং কোন ওষুধ আপনার জন্য সবচাইতে উপকৃত হবে। এই জন্য অনেকেই চিন্তিত রয়েছেন। আবার অনেকেই ভাবছেন তাদের আত্মীয় স্বজন আপনজন অনেকেই Anardana এই ট্যাবলেট সেবন করার কথা বলেছে, কারণ তারাও সেবন করেছে, তাদের নাকি উপকার হয়েছে। তো এই জন্য আপনার ভাবছে Anardana tablet কেমন কাজ করবে। এছাড়া আমরা রয়েছি অনেকেই গরিব, মধ্যবিত্ত এবং স্টুডেন্ট, আমাদের পক্ষে সম্ভব না ভালো ভালো খাবার সেবন করে মোটা হওয়া, যেমন 8, 10, 15 হাজার টাকা লাগবে। তো এত টাকা আমাদের পক্ষে সম্ভব না। তো আজকে আমরা আলোচনা করবো Anardana tablet কিভাবে কাজ করে, কতটা ক্ষতিকর, কতটা উপকার, কিভাবে সেবন করবেন, অতিরিক্ত সেবন করলে কি হবে এবং আনারদানার সাথে কি কি সেবন করতে হবে, আপনাদের করণীয় কি, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। প্রথমে আলোচনা করি Anardana কিভাবে কাজ করে। পচনতন্ত্রকে উত্তেজিত করে, ফলে খাবার সহজে হজম হয়। গ্যাস্ট্রিক অ্যাসিড ব্যালেন্স করে, পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হলে Anardana সেটাকে কিছুটা নিরপেক্ষ করে, এজন্য অ্যাসিডিটি, বুক জ্বালা, টুকটু ঢেকুর কমে যায়। ক্ষুধা বাড়ায়, মুখের ভিতর লালা নিঃসরণ বাড়ায়, যা পচন ক্রিয়াকে সক্রিয় করে, এজন্য খাবারের রুচি ও ক্ষুধা বাড়ে। সেবন করার ফলে কি কি ক্ষতি হতে পারে? পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। অতিরিক্ত খেলে গ্যাসের সমস্যা বাড়তে পারে। যাদের ডালিমে অ্যালার্জি আছে তাদের এড়িয়ে চলা উচিত। এছাড়াও ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। এখন আমরা আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি। অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, গ্যাস ও বদহজম থেকে আরাম দেয়, খাবারের রুচি বাড়াতে সহায়তা করে, বমি ভাব হলে কিছুটা আরাম দেয়। আমাদের যে সকল কাজ করা অত্যন্ত প্রয়োজন, শুধু ভিটামিন নয়, প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, এই তিন ধরনের পুষ্টিগুণ আমাদের খাবার থাকা অত্যন্ত প্রয়োজন। নিয়মিত ব্যায়াম করতে হবে, পর্যাপ্ত ঘুম পাড়তে হবে এবং পানি পান করতে হবে। মনে রাখবেন, কোনো একটি নির্দিষ্ট ঔষধ বা ভিটামিন আপনাকে স্থায়ীভাবে সুস্থ করতে পারে না। কেন স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত? স্থায়ী ওজন বৃদ্ধি। অস্বাস্থ্যকর ফ্যাট বা চিনিযুক্ত খাবার খেলে শুধু মেদ বাড়ে, এর চেয়ে স্বাস্থ্যকর খাবার খেলে আপনার পেশি বৃদ্ধি পাবে এবং ওজন স্থায়ীভাবে বাড়বে। কম পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ঔষধ বা সিরাপের কারণে ওজন বাড়লে তার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ বা অন্য কোনো রোগ। কিন্তু স্বাস্থ্যকর খাবার খেলে এসব ঝুঁকি থাকে না। অর্থাৎ আপনারা প্রতিনিয়ত ঔষধ সেবন করতে পারবেন না। এই ঔষধটি সেবন করার নিয়ম। আমরা যেহেতু অনেক ধরনের ভিটামিন ট্যাবলেট এবং ভিটামিন সিরাপ নিয়ে আলোচনা করেছি, তো আমাদের জন্য কোনটা পারফেক্ট এটা আমরা নিয়ে অনেক কনফিউশনে আছি। তো এই জন্য আমরা কিভাবে বুঝতে পারবো কোনটা আমাদের জন্য অত্যন্ত উপযোগী? তো এই জন্য আমাদেরকে অবশ্যই যা করতে হবে, একজন লাইসেন্স ডাক্তারের নিকট যেতে হবে এবং আমাদের বয়স অনুযায়ী উচ্চতা, ওজন, প্রেশার আছে কি না, ডায়াবেটিস এবং শরীরে অন্যান্য রোগ কি আছে কি না, সম্পূর্ণ কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোন ওষুধ পারফেক্ট হবে তা দিয়ে দেবেন এবং সেই মোতাবেক আমাদেরকে সেবন করা। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন ওষুধ নিয়ে। আপনার সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।